সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন। বাংলাদেশে প্রতিদিন কোটা বিরোধী আন্দোলন বিভিন্ন ঘটনাবলীর মধ্য দিয়ে সামনে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের এই কোটা পদ্ধতি কি আসলে বৈষম্য সৃষ্টি করছে, নাকি সমতা তৈরিতে ন্যায্যতা নিশ্চিত করছে? আসুন বিষয়টি পর্যালোচনা করে দেখা যাক। সর্বপ্রথম আলোচনা করা যাক আসলে কোটা কি। কোটা হচ্ছে কোনো কিছুর নির্দিষ্ট অংশ যা বিশেষ গোষ্ঠীর জন্য সংরক্ষণ করা হয়। বিশেষ করে সমাজে পিছিয়ে পড়া বা অনগ্রসর জনগোষ্ঠী তাদেরকে মূল ধারায় সম্পৃক্ত করতে সরকারি চাকরি সহ পড়াশোনা ও বিভিন্ন ক্ষেত্রে এই কোটা পদ্ধতি চালু করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে এই কোটা পদ্ধতি চালু রয়েছে। ব্রিটিশ শাসনামলে ভারতীয়দেরকে সরকারি চাকরিতে অন্তর্ভুক্ত করতে কোটা পদ্ধতি চালু করা হয়েছিল। পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠীকে মূল ধারায় সম্পৃক্ত করতে কোটা পদ্ধতির আশ্রয় নেওয়া হয়। পাকিস্তান শাসনামলেও প্রদেশভিত্তিক কোটা পদ্ধতি চালু ছিল এবং সর্বশেষ বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পরে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশেও কোটা পদ্ধতি চালু রাখা হয়। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের কোটা পদ্ধতি অনুযায়ী প্রথম শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে বিশ শতাংশ মেধা এবং আশি শতাংশ জেলাভিত্তিক কোটা সংরক্ষণ করা হয়। এই আশি শতাংশ জেলাভিত্তিক কোটার মধ্য থেকে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা এবং দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য সংরক্ষণ করা হয়। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম কোটা পদ্ধতিতে পরিবর্তন আনা হয়। এক্ষেত্রে বলা হয় চল্লিশ শতাংশ মেধা, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং দশ শতাংশ জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়। উনিশশো পঁচাশি সালে পুনরায় কোটা পদ্ধতির সংশোধন করা হয়। উক্ত সংশোধনী অনুযায়ী প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে, বাকি পঞ্চান্ন শতাংশ জেলাভিত্তিক কোটার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। এই পঞ্চান্ন শতাংশ জেলা কোটার মধ্য থেকে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী এবং পাঁচ শতাংশ উপজাতীয়দের জন্য সংরক্ষণ করা হয়। উনিশশো সাতানব্বই সালে সর্বপ্রথম মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে সরকারি চাকরিতে কোটার আওতায় নিয়ে আসা হয়। এরপর দু হাজার এগারো সালে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরকেও তিরিশ শতাংশ মুক্তিযুদ্ধ কোটার আওতায় নিয়ে আসা হয়। সর্বশেষ দু হাজার বারো শত বারো সালে আরও এক শতাংশ প্রতিবন্ধী কোটা সংরক্ষিত থাকবে বলে সরকার প্রজ্ঞাপন জারি করে। উক্ত প্রজ্ঞাপন অনুযায়ী মোট ছাপ্পান্ন শতাংশ কোটার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবে এবং বাকি চুয়াল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। আসুন কোটা বিরোধী আন্দোলন নিয়ে আলোচনা করা যাক।
মেধার ভিত্তিতে কম নিয়োগ, কোটার ভিত্তিতে বেশি নিয়োগ, এই ব্যবধানকে কেন্দ্র করে দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন ব্যাপকতা লাভ করে। এই আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এগারোই এপ্রিল সংসদে দাঁড়িয়ে সকল কোটা পদ্ধতি বাতিল হবে বলে ঘোষণা দেন। এর পরবর্তীতে বাংলাদেশ সরকার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরি থেকে কোটা পদ্ধতি বিলুপ্তি করে প্রজ্ঞাপন জারি করে। এরপর দু হাজার একুশ সালে সম্মানিত মুক্তিযোদ্ধাদের কয়েকজন সন্তান হাইকোর্টে রিট দায়ের করেন। গত পাঁচই জুন দু হাজার চব্বিশ রায় তাদের পক্ষে আসে। বিজ্ঞ আদালত রায় দেন যে পূর্বের কোটা পদ্ধতি বহাল থাকবে। এদিকে রাষ্ট্রপক্ষ হাইকোর্টের ওই রায় স্থগিত আদেশ চেয়ে আপিল বিভাগে আবেদন করেন। গত চৌঠা জুলাই দু হাজার চব্বিশ শুনানির তারিখ এলে বিজ্ঞ সর্বোচ্চ আদালত রাষ্ট্রপক্ষকে লিভ টু আপিলের নির্দেশ দেন। এদিকে গত পহেলা জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে ছাত্ররা আন্দোলন শুরু করে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন চালিয়ে যেতে থাকে। কোটা বিষয়ে বিশ্লেষকরা আসলে কি ভাবছেন? উনিশশো বাহাত্তর সালের পর থেকেই মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ কোটা বহাল ছিল। দু হাজার আঠারো সালের আন্দোলনে এই বিষয়টি বেশি আলোচিত হয়েছে। এবারের আন্দোলনেও এই বিষয়টি বারবার ফিরে আসছে। এ প্রসঙ্গে বিবিসিতে প্রকাশিত সাবেক সচিব ও অর্থনীতিবিদ মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, কোটার উদ্দেশ্য হল লেভেল প্লেয়িং ফিল্ড বা সমতল ক্ষেত্র সৃষ্টি করা। এক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা অসম রয়েছে কিনা এটা একটা বিষয়। তিনি আরও বলেন, প্রতিবন্ধী ছাড়া অন্য ক্ষেত্রে কোটার প্রয়োজন রয়েছে কিনা সে প্রশ্নটিও তোলেন। এছাড়া কোটার সিদ্ধান্তের বিষয়ে নির্বাহী ক্ষমতার প্রসঙ্গ টানেন তিনি। আগে নির্বাহী আদেশের বলে কোটা পদ্ধতি চালু হয়েছিল, আবার নির্বাহী আদেশেই তা বাতিল করা হয়। অর্থাৎ কোটা ব্যবস্থাকে সরলভাবে দেখার সুযোগ নেই বলে মতামত দেন অধিক বিশ্লেষকেরা। নয়া দিগন্তে প্রকাশিত সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, পিছিয়ে পড়া মানুষদের জন্য কোটা রাখা হচ্ছে, তা কিভাবে ব্যবহার হচ্ছে, কতটা কাজে লাগছে তাতে নজর দেওয়া প্রয়োজন। তিনি আরও বলেন, একটা পরিবার কয়বার কোটা ব্যবহার করতে পারবে? একটা পঞ্চায়েত পরিবারের কেউ চাকরি পেয়ে গেলে সে আর পঞ্চায়েত পদ থাকছে না।
পঞ্চায়েত পরিবারের আয়ের সিলিং থাকতে হবে। তার মতে সব মিলিয়ে কোটা চালু থাকবে, তবে কোটা কিভাবে পরিচালিত হবে সে বিষয়ে অনেক ভাবনার দরকার রয়েছে। প্রথম আলোতে প্রকাশিত আসিফ নজরুলের একটি কলামে দেখা যায় যে বিশিষ্ট মুক্তিযোদ্ধা ডক্টর আকবর আলী খান রেগুলেটরি কমিশনের প্রধান হিসেবে দু হাজার আট সালের মার্চ মাসে কোটা ব্যবস্থা নিয়ে একটি গবেষণা কর্ম সম্পন্ন করেছিলেন। এই গবেষণা কর্মের সিদ্ধান্তে বলা হয়েছে যে মেধার ভিত্তিতে পঁয়তাল্লিশ ভাগ নিয়োগ সংবিধান সম্মত নয়। সংবিধান বৈষম্যহীনতার কথা বলেছে, ক্ষেত্রবিশেষ ব্যতিক্রম হিসাবে কোটাকে অনুমোদন করেছে। ব্যতিক্রমী নিয়োগ পঞ্চান্ন ভাগ কোটার ভিত্তিতে কখনোই সাধারণ নিয়োগ পঁয়তাল্লিশ ভাগের বেশি হতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল তার কলামে লেখেন, কোটা ব্যবস্থাকে পুনরায় চালু করতে হলে সরকারকে এই নৈরাজ্যকর পরিস্থিতিগুলো বিবেচনা করতে হবে। ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে যারা বা যাদের সন্তানেরা সরকারি চাকরিতে প্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে এবং সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে সকল ধরনের দুর্নীতি এবং স্বজনপ্রীতি কঠোরভাবে দূর করতে হবে। তিনি আরও বলেন, বর্তমানের বাস্তবতার নিরিখে কোঠাদারির সংখ্যা দশ থেকে পনেরো শতাংশ এবং পদশূন্য রাখার বিধান বাতিল করলে কোটা ব্যবস্থাকে আরও গ্রহণযোগ্য ও সুফলপ্রদ করা যাবে। এই নিয়ে সমাজের অসন্তোষ অনেকাংশে দূর হবে। অতএব কোটা নিয়ে কোনো পক্ষের জেদ বা আবেগ নয়, প্রয়োজন সুবিবেচনা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।